আজকের রিপোর্টে উঠে আসছে দুই বিশ্বশক্তির দুই নেতা নরেন্দ্র মোদী ও বেঞ্জামিন নেতানিয়াহুর অদ্ভুত ঘনিষ্ঠ সম্পর্ক। দুই দেশ, দুই সংস্কৃতি, তবুও কিভাবে এত শক্ত বন্ধন? এটা কি শুধুই কূটনীতি, নাকি লুকিয়ে আছে বিশাল রাজনৈতিক সামরিক হিসেব? 1992 সালে ভারত ইসরায়েলের কূটনৈতিক সম্পর্কের সূচনা হলেও প্রকৃত উষ্ণতা আসে মোদির আমলে। ইতিহাসে প্রথমবার 2017 সালে একজন ভারতীয় প্রধানমন্ত্রী সরাসরি ইসরায়েল সফর করেন, আর সেই সফরেই দেখা যায় বিরল দৃশ্য। নেতানিয়াহু নিজে বিমানবন্দরে গিয়ে মোদিকে আলিঙ্গন করেন। এই মুহূর্ত থেকে শুরু হয় উভয় নেতার বিশেষ সম্পর্কের নতুন অধ্যায়। কিন্তু এই বন্ধুত্বের পেছনে আছে আরও বড় বাস্তবতা। ভারত বিশ্বের অন্যতম বৃহৎ অস্ত্র আমদানিকারক দেশ, আর ইসরায়েল অন্যতম বৃহৎ অস্ত্র রপ্তানিকারক দেশ। ড্রোন, স্নাইপার, মিসাইল সিস্টেম, দুই দেশের মধ্যে হয়েছে প্রায় $10 বিলিয়ন প্রতিরক্ষা চুক্তি। শুধু অস্ত্রই নয়,
ভারতের গোয়েন্দা সংস্থা ও সন্ত্রাস বিরোধী ইউনিটগুলোর জন্য ইসরায়েল সরাসরি ট্রেনিংও দিচ্ছে।
মোদী সরকারের কাশ্মীর নীতি নিয়ে অনেকে বলছেন ইসরায়েলি মডেলকে আংশিক অনুসরণ করা হচ্ছে।
নিরাপত্তা, নজরদারি ও সন্ত্রাসবিরোধী কৌশলে
দুই দেশের অবস্থান যেন প্রায় একই সুরে বাঁধা। অন্যদিকে প্রযুক্তি ও কৃষিক্ষেত্রেও ইসরায়েল ভারতের অন্যতম বড় পার্টনার। জলস্বল্পতা মোকাবিলায় ইসরায়েলি ওয়াটার এফিশিয়েন্ট ফার্মিং আজ ভারতের বহু অঞ্চলে সফল। গুজরাটে তো ইসরায়েলি প্রযুক্তিতে তৈরি হাইটেক খামারের ছবিও নিজে শেয়ার করেছেন মোদী। রাজনৈতিক দিক থেকেও দুই নেতা একই ধরনের আদর্শে বিশ্বাসী: জাতীয়তাবাদ, নিরাপত্তা কেন্দ্রিক রাজনীতি এবং কঠোর ভূ রাজনৈতিক অবস্থান। মোদী হিন্দুত্বের রক্ষক, নেতানিয়াহু ইহুদি রাষ্ট্রের অভিভাবক। এই পরিচিতি তাদের আরও কাছাকাছি এনেছে। তবে সম্পর্কের আরেক দিকও আছে। গাজায় ইসরায়েলের সামরিক অভিযান চলার সময় ভারত মানবিক সহানুভূতি প্রকাশ করলেও বাস্তবে নীরব থেকেছে। সমালোচকদের মতে, বন্ধুত্বের আড়ালে ভারতের রাজনৈতিক ও কৌশলগত স্বার্থই এখানে সবচেয়ে বেশি প্রাধান্য পাচ্ছে। কূটনীতি, সামরিক স্বার্থ, প্রযুক্তি, সব মিলিয়ে মোদি নেতানিয়াহু সম্পর্ক এখন বৈশ্বিক রাজনীতিতে এক বিশেষ আলোচনার কেন্দ্রবিন্দু। এই সম্পর্ক ভবিষ্যতে কোন দিকে যাবে তা নজর রাখার বিষয়।